আসসালামু আলাইকুম বন্ধুরা, এইখানে আপনাদের একটা জিনিস দেখাই। এটা হলো প্রিসাইজ ব্র্যান্ডের পেস্ট কালারের 75 mm রাবার। হ্যাঁ, তো এটা দেখেন লম্বায় কিন্তু কাটা হয়েছে 13.5 সেন্টিমিটার। হ্যাঁ, এই দেখেন, এই যে এখান থেকে এখানে কিন্তু 13.5 সেন্টিমিটার। তো এইখান থেকে এইভাবে লম্বা লম্বা করে আপনার রাবারটা কাটা হবে, ঠিক আছে। তো এটা কাটার কারণটা কি? আপনারা যদি হিট আর স্পিড যদি বেশি পেতে চান, অবশ্যই আপনাদেরকে এইভাবে রাবারটা সবসময় ছোট সাইজের কাটতে হবে। তো এক ভাই উনি সম্পূর্ণ ফুল পেমেন্ট করে এই রাবারটা এইভাবে কাটায় নিচ্ছে। তো রাবার কাটা এবং কিছু সিক্রেট এবং গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, যেগুলো দেখতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকনটা অন করে রাখেন, ইনশাল্লাহ ভিডিওটা পেয়ে যাবেন।